লক্ষ লক্ষ কোটি টাকা মেরে দিয়ে ওরা কানাডায়, ওরা আমেরিকায় বেগমপাড়া বানিয়েছে, বেগমপাড়া। আমাদের দেশে যোগ্য নেতা আছে না? কেডা কন, নাম কন। নেতা যদি যোগ্য থাকতো তাহলে পালায় কেন? জোরে বলে না। ভাই, আপনার মাইকের আওয়াজটা আজকে মজা পাচ্ছি না আমি, একটু মজা করেন না, বৃষ্টি করেন, বাড়ান। ভাই বলেন, নেতা যদি যোগ্য হইতো, যোগ্য নেতারা কি পালায় নাকি? কথা কয় না। হ্যাঁ, 17 লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে ওরা পাচার করেছে এই 15 বছরে। ময়মনসিংহের চাচারা 17 লাখ কোটি টাকা বুঝেন? আপনি যদি আগামী 100 বছরও বাঁচেন আর এই টাকা গণেন, শেষ করতে পারবেন না। বাংলাদেশে একটা পুরা রাষ্ট্রের বাৎসরিক বাজেট 6 লাখ কোটি টাকা, আর ওরা সবাই মিলে চুরি করছে 17 লাখ কোটি টাকা। তাহলে কি হইতে পারে? $17 বিলিয়ন বাংলাদেশ থেকে পাচার করেছে। বাংলাদেশে যদি এই টাকাটা থাকতো তাহলে আমার দেশ, এই বাংলাদেশ সিঙ্গাপুর আর মালয়েশিয়ার উদাহরণ হতো না, তার চেয়ে উন্নত রাষ্ট্র হতো বাংলাদেশ, তার চেয়ে উন্নত রাষ্ট্র। মাটির কোনো ঘর এই বাংলাদেশে থাকতো না, কোনো ভিক্ষুক বাংলাদেশে থাকতো না। বাংলাদেশে গিয়া দেখেন হাইকোর্টের সামনে, সুপ্রিম কোর্টের সামনে, ওভার ব্রিজগুলোতে, ফুটপাতে এখনো ঢাকা শহরে হাজার হাজার ক্ষুধার্ত মানুষ না খেয়ে রাত যাপন করে। বিশ্বাস না হয় এখন রওনা দেন, যান এখন রওনা দেন। আমরা শেষ রাতে ঢাকায় ঢুকি, আমরা দেখি কি পরিমাণ মানুষ রাস্তাঘাটে ঘুমায়। বিশ্ব ব্যাংক থেকে ঋণ আনছে, ঋণ জাইকা থেকে ঋণ আনছে। বাংলাদেশের প্রত্যেকটা মানুষের ঘাড়ে 1,65,000 টাকা ঋণের বোঝা, রাষ্ট্রীয় ঋণের বোঝা। আজকে যে বাচ্চাটা জন্ম নিছে এটার জন্য 1,65,000 টাকা ঋণের বোঝা। এভাবে ঋণ এনে এনে প্রকল্পের নামে হাজার হাজার কোটি টাকা মেরে দিয়েছে, লক্ষ লক্ষ কোটি টাকা মেরে দিয়ে ওরা কানাডায়, ওরা আমেরিকায় বেগমপাড়া বানিয়েছে, বেগমপাড়া। বাংলাদেশের কোনো আলেমের বেগমপাড়াতে কোনো বাড়ি আছে? আমেরিকাতে কোনো বাড়ি আছে? বাংলাদেশের কোনো আলেমের সেই মালয়েশিয়াতে বাড়ি আছে? না, আলেমের কোনো সেকেন্ড হোম নাই।
কারণ ওরা জানে ওরা চোর, চোর তার বাড়িতে ঠিক মতো থাকতে পারে না, ঠিক কিনা জোরে বলেন? চোরের 2 দিন আগে হোক পরে হোক দেশ ছেড়ে পালানো লাগবে। এই জন্য চোরেরা তাদের ঠিকানা বানায় রাখছে আমেরিকায়। কথা কয় না? কত লোক কোটি টাকা। আমরা এখানে অনেকে মনে করেন যে আমাদের মাথার মধ্যে কোনো ঋণ নাই। হুজুরে জানে না হুজুরের মাথায় যে 1,65,000 টাকা রাষ্ট্রীয় ঋণ আছে, অনেকে জানে না। দেশ দেউলিয়ার পথে, মেট্রো রেল করে, হ্যাঁ, এয়ারপোর্টে থার্ড টার্মিনাল নির্মাণ করে, কর্ণফুলী ইয়ে বানায়, টানেল বানায়, বঙ্গবন্ধু কর্ণফুলী টানেল, আর যত জায়গায় যায় পারে না টয়লেটটার নামও বঙ্গবন্ধু দিয়ে দেয়। কথা বলে না কেন? সব রাষ্ট্রীয় টাকায় একজনের নাম, ঠিক না? এই বলেন, বঙ্গবন্ধু আমাদের কি শ্রদ্ধার মানুষ না? বঙ্গবন্ধু সারা রাষ্ট্রের সম্পদ। কথা বলে না কেন? কিন্তু এই লোকটারে এত জায়গায় নিতে হবে কেন? আর এত কিছু কেন? ঠিক না? বিশাল 4000 কোটি টাকার মূর্তি বানিয়েছে বঙ্গবন্ধুর, 4000 কোটি টাকার মূর্তি। 4000 কোটি টাকার মূর্তি বুঝেন? খালি মূর্তি বানাইছে 4000 কোটি টাকা দিয়ে। কি করছে বলেন? ঋণ এনে এনে এরকম এই আকাম কুকামগুলো করছে, করে বলে আমি করছি, উনি বুঝি করছে। রাবিয়া বসরি, আমাদের রাবিয়া বসরি, আমাদের রাবিয়া বসরি তার বাপের টাকাটা করছে সব, অথচ সব রাষ্ট্রীয় সম্পদ, ঠিক কিনা জোরে বলেন? যোগ্য নেতা পাইলাম না। দেশটা 53 বছর হয়েছে স্বাধীন হয়েছে। এই খুব খেয়াল করেন, এই মুসলমানরা খেয়াল করেন, 53 বছর হয়েছে দেশ স্বাধীন হয়েছে। আমাদের রাষ্ট্রের রাষ্ট্রীয় ক্ষমতা, অ্যাডমিনিস্ট্রেশনের পাওয়ারে কোনো নেককার মানুষকে, ইনসাফগার কোনো মানুষকে আমরা বসাইতে পারি নাই, যার কারণে আজও পর্যন্ত আমরা একটা মানুষের ব্যক্তি স্বাধীনতা কি জিনিস, একটা মানুষের শিষ্টাচার কি জিনিস, সমাজ কিভাবে চলবে, রাষ্ট্র কিভাবে চলবে, এর সুশাসন আমরা প্রতিষ্ঠা করতে পারি নাই। আর আমাদের দেশের রাবিয়া বসরি, পলায়নকৃত রাবিয়া বসরি বিগত 15টা 16টা বছর যাবৎ যা বলেছে তাই এই দেশের আইন হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? এই রাবিয়া বসরি যদি বলেছে, আমি রাবিয়া বসরি বলছি দিকে আবার আপনারা রাগ করেন না, রাবিয়া বসরি বলা ছাড়া রাস্তা কি? উনি নাকি তাহাজ্জুদ পড়তো, উনি নাকি কোরআন মাজিদ পড়া সকাল শুরু করতো। তাহলে এটা জমানা রাবিয়া বসরি না? এ রাবিয়া বসরি যদি শুক্রবার রে শনিবার বলছে, সারা দেশের মানুষ কয় হ্যাঁ এটাই তো শনিবার। কথা কন ঠিক কিনা? হ্যাঁ, রাবিয়া বসরি বারের নাম সহ পাল্টা এলাইছে, টাইম 1 ঘন্টা আকপেস করে এলাইছে।
কথা বলেন না কেন? রাবিয়া বসরি যা বলতো এইটাই এই দেশে আইন হইতো। মনে করতো দেশটা আমার বাপের, আমি যা করবো তা। ঠিক কিনা? জুলুমের শেষ পরিণতি কোনোদিন ভালো হয় না, স্বৈরাচারের শেষ পরিণতি কোনোদিন ভালো হয় না।